আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালা আছি। তো আজকে আমরার আলোচনার বিষয়টা অইয়া থাকলো গিয়া, আজকে আমরা আলোচনার বিষয় অইয়া থাকলো গিয়া, প্রথম কলিমা আমরা অর্থ সহকারে শিখতাম। প্রথম কলিমা আমরা অর্থ সহকারে শিখতাম। তো 1 নম্বর কলিমা অইয়া থাকলো গিয়া, চাইর কলিমার মাঝে 1 নম্বর কলিমা অইয়া থাকলো গিয়া, 1 নম্বর কলিমা তৈয়িব, 1 নম্বর কলিমা তৈয়িব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 1 নম্বর কলিমা, কলিমা তৈয়িব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর তার বাংলা অনুবাদ অইয়া থাকলো গিয়া, 1 নম্বর কলিমা তৈয়িব, কলিমার মানা কালাম, কলিমার মানা কালাম, তৈয়িব মানা পাক। কলিমার মানা কালাম, তৈয়িব মানা পাক। লা ইলাহা ইল্লাল্লাহর মানা এক আল্লাহ ছাড়া দুসরা কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহর মানা এক আল্লাহ ছাড়া দুসরা কোনো মাবুদ নাই। আর মুহাম্মদুর রাসূলুল্লাহর মানা হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। মুহাম্মাদুর রাসূলুল্লাহর মানা হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। যার কারণে আমরা সংক্ষেপে আমরা প্রথম কলিমাটা শিখমু, আর শিখিয়া তার বাংলা অনুবাদটা শিখার চেষ্টা করমু। সবাই সুস্থ থাকুকা, ভালা থাকুকা। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।